কথা মানতে রাজি আছি, কিন্তু আমার কথাগুলো শোনেন। না শুনে তো আপনি আমার কোনো বিচার করতে পারবেন না।
আমি যতটুকু জানি এরপরে কি আপনার কাছে আরো কোনো কথা আছে?
আরও কথা আছে।
আচ্ছা, আপনি বলেন।
আমি এক বছর যাবৎ এর কাজ করতেছি, আমি গাড়ি চালা খাই, দিন মজুর করি। তো ওই দিন এই এক বছর যাবৎ আমি ওই ফাঁকে যাই, রাত্রে বহু রাতে আসি। তো ফোন দেয়, সন্ধ্যার আগে একটা ফোন দেয় যে আজকে কি সকালে আসবা? বলে, আমি বললাম যে হ্যাঁ আসবো, সকালেই আসবো, একটু দেরিও হবে। তারপরে আসি, ওই মুহূর্তেই আসি, আসে ওই ঘরে টোকাই, ঘরের দরজা খোলে না, খোলে না, খোলে না। পরে আমি একটা লাঠি দিয়ে হুলকাটা খুলি, খোলার পরে ভিতরে যাই, ভিতরে যা দেখি যে দুজন, হ্যাঁ আমার ওয়াইফের সাথে শুয়ে আছে।
আচ্ছা আচ্ছা, এই ছেলেটা আপনার রুমে আপনার ওয়াইফের সঙ্গে আছে। ও, তাহলে এটা আপনি অনেকদিন আগে থেকে জানেন আপনি।
হ্যাঁ, অনেকদিন আগের থেকে আমাকে ফোন দিয়ে, আমি অনেকদিন আগে ধরার জন্য চেষ্টা করছি কিন্তু পারি না। তো আজকে ধরে ফেলেছি হাতে না।
ঠিক আছে, আপনি এই জায়গায় থাকেন, তাহলে আপনি জানাশোনা এতটুকু আপনি জানেন।
জি।
যা হোক, আরো কিছু।
এখন ওই মেয়েকে কারণ দর্শান।
তা এই মেয়ে, তুমি এনার সাথে সংসার করার জন্য বিয়ে করছো, একটা বাচ্চা হয়ে গেছে, তাহলে ওনার সাথে স্বামী থাকতে আবার পরে কে কেন করলো?
বাচ্চার চিন্তা আমি করি না, বাচ্চা সব বাদ।
কি বাচ্চার চিন্তা আপনি করেন না?
না না, বাচ্চার চিন্তা আমি করি না, বাচ্চা বাদ।
হ্যাঁ,
এর সাথে রিলেশন করছি, মানে প্রেম করছি আর কি।
এই যে আপনার স্বামী এত কষ্ট করে অটো ভ্যান চালায়। মেম্বার সাহেব কথাগুলো শুনেন, এই লোকটা প্রতিবন্ধী, এত কষ্ট করে অটো ভ্যান চালায় জীবিকা নির্বাহ করে আপনাদের সুখের জন্য, আপনার ছেলে মেয়ের সুখের জন্য।
শুনতেছি তো আমি।
তাহলে এই লোকটাকে আপনি এইভাবে ফালায় আপনি এই কাজটা কি ঠিক করতেছেন?
তুমি একটা বার বোঝো। এই মেয়ে, যেহেতু তোমার দুইটা বাচ্চা আছে।
এখানে মেম্বার সাহেব আছে, একটা ব্যবস্থা করবে, কিন্তু আপনি এখনো সময় আছে, আপনার এখনো সময় আছে, আপনি বলেন যে আসলে আসলে আপনি কি আপনার এই স্বামীর সাথে সংসার করে খাবেন নাকি আপনার সেই পরকীয়া প্রেমিকের সঙ্গে চলে যাবেন, কোনটা? মেম্বার সাহেবকে আপনি বলেন।
তার সাথে চলে যাবো, আর সংসার করবো না, এনার সাথে চলে যাবো।
হ্যাঁ, আপনার ছেলে মেয়ে আছে না?
ছেলে মেয়ে, আমি ছেলে মেয়ে চিন্তা করি।
ছেলে মেয়ের চিন্তা করতেছেন না?
আচ্ছা, বুঝতে পারছি।
আপনার ছেলেকে একটু ডাকেন তো। এই ওই যে ওই ছেলেটা কই? ওই ছেলেটা কই? ওই ছেলেটা কই?
হইবে না, হইবে না।
মিলন গো,
কাট করছো নাকি?
কাট করে রাখছি।
হ্যাঁ, কাট করো।
ছেলেকে ডাকেন তো।
ওদের গাড়ি থেকে বউ আসছে।
এই এখানে বসো, এই এখানে তুমি বসো, এখানে বসো।
বসো। বাসা থেকে ফোন দিছে।
এই যে এই এই মেয়ে, আপনি আপনি দেখেন এই যে আপনার এই সন্তান রেখে, এই যে কত অসহায় সন্তান রেখে আপনি কিভাবে ওনার সাথে আপনি প্রেমের সম্পর্কে জড়াইছেন।
মা ফোন।
এই যে আপনার এত সৎ একজন স্বামী রেখে, এই যে এটা আপনার সন্তান নাকি?
হ্যাঁ।
এটা আপনার সন্তান? এই সন্তানের দিকে তাকায় কি আপনার মায়া হইতেছে না?
না।
হ্যাঁ, মায়া হইতেছে না?
না।
তুমি কি তোমার মাকে চাও? চাও? সব চিন্তা করছেন মেম্বার সাহেব?
শুধু তোমার মাকে চাও না আব্বুকে চাও? দুইজনকে চাও।
দুইজনে কি চাও?
সুন্দর কথা বলছে।
মেম্বার সাহেব চিন্তা করছেন?
এখন শোনেন, আপনার জন্মদাতা আপনার পেটে ধারণ করছে, সেক্ষেত্রে আপনারা উভয় ভুল বোঝাবুঝি হয়েছে। আমি আগেও শাসন করব যে ছেলেটার সাথে পরকীয়া করছে, আপনারা একটু সমদর্শ হ্যাঁ সংসার করে খান।
আচ্ছা তুমি ওঠো বাবু, ওঠো, ওইটা ওইখানে দাঁড়াও, ওই যে ওইখানে দাঁড়াও।
তুমি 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 ওই জায়গায় যাও, ওই জায়গায় যাও।
এটা তো ফুটফুটে সন্তান,
আর এই তুমি শোনো, তুমি শোনো, তুমি জানো না যে মেয়ের দুটো বাচ্চা আছে, স্বামী আছে?
এত সুন্দর সল,
হ্যাঁ, জানার পরে কেন তুমি এরকম করলে?
বদমাইশ, ও জানে না, চরম বদমাইশ। জুতা মালা লাগবো, আর জুতার মালা গলাত দাও সবাই,
এই গ্রামে তোমার বাড়ি না? এই গ্রামের কলঙ্ক তুমি কেন করলে?
তাতে যে এই মহিলাকে জুতার মালা গলাত দেওয়া বাইরে দাও।
তোমার কি ওয়াইফ নাই, বাসায় বউ নাই? আজকের এই কাজটা যদি তোমার ওয়াইফ করতো তুমি কি মেনে নিতে? হ্যাঁ, এই কথা বলো।
আচ্ছা না
তাহলে মেনে না নিলে পরে তুমি আর একটা বউ নষ্ট করলে কেন? এই নাজমুল, এরে থানায় দিয়ে দিই, এরে থানায় দেওয়া, আমরা এটা আপোষ মীমাংসা করে দিতেছি, তুমি এই বউকে নিয়ে সংসার করে খাও।
মেম্বার সাহেব, হ্যাঁ একবারে পুলিশ চলে আসে। হ্যাঁ চলে আসে, পুলিশে ফোন দি। মেম্বার সাহেব দাঁড়ান, আমি একটা কথা বলতেছি।
জি ভাই বলেন।
কাহিনী হলো, যেহেতু এই মেয়ে মহিলা এই এনার সাথে সম্পর্ক রাখবে না, সেক্ষেত্রে ওই এই বদমাইশ তো মনে করেন যে অনেক দিন হলো ফুসলায় ফসলায় মানে সংসারটা নষ্ট করে ফেলাইছে।
হ্যাঁ হ্যাঁ, সংসারটা নষ্ট করে
এই মেয়েটাই যে দেখেন না, জামাই দেখেন, জামাইয়ের অবস্থা দেখেন, শরীরের মানে মাথার ঘাম পায়ে ফেলা যে ইনকাম করে এটা বোঝাই যেতেছে, ঠিক আছে।
এটা
আর আপনি একবার এই মহিলাটাকে দেখেন, দেখেন এনার দেখেন হাতের মেহেদি আজ পর্যন্ত শুকায় নাই, মানে ওনার নতুন বিয়ে হয়েছে, ঠিক আছে, এইভাবেই থাকে।
কত সুন্দর পোশাক আদি দিছে।
দেখেন মানে লজ্জা শরম কিছু না, এত বড় যে একটা ঘটনা ঘটাইছে তারপরে কোনো লজ্জা শরম নাই। তো এই যে বদমাইশ, যে দেখেন বদমাইশ নিচে মুখ তাকায় একবারে মনে হয় যে মানে দেখেন ওর অবস্থা দেখেন।
আরে আমরা আরে থানায় দিয়ে দিতেছি।
এখন কাহিনী শোনেন, অক বানাই দিলে খালি হবো না মেম্বার সাহেব, এক মনে করেন যে এখন পিটা গাছের সাথে বান্ধা লাগবো, তাতে কি কন তাই বলে। তারপরে মনে করেন যে
অবশ্যই আপনারা যে সিদ্ধান্ত নিয়েছেন সেই সিদ্ধান্ত আমি বলবৎ থাকবে,
মেম্বার সাহেব, আমরা গ্রামের মানুষ ওইটা মানি না ভাই, ওনার সাথে ওনাকে বিয়ে দিয়ে দেওয়া
এটা তো সম্ভব হয় না ভাই।
না, এটাই সম্ভব করতে।
এ ভাই আপনি থামেন, আপনি কি আবার ঘুষ খাইছেন নাকি?
শোনেন,
না না না, ওই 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 ছেলেটা নিরীহ ছেলে ভাই, ওই ছেলেটার সাথে আপনারা আবার পড়া দিবেন, আবার দুই দিন পরে এই বদমাইশ পাঁচ পাঁচ ঘুরবো।
ওনার পক্ষে কথা কইতেছেন? ও না, বিয়া তো পড়ানোর পরের হিসাব। এই লোকটা যে মানে কষ্টে আছে, এই লোকটা যে কষ্ট পাইছে, এটার একটু শাস্তি হওয়া উচিত আগে।
আগে শাস্তি দিয়ে
মূল এখন কাহিনী হচ্ছে যে ধরে গাছের সাথে বান্ধেন না। মেম্বার সাহেব কি কন তাই বলে
আমি তো গ্রামের ঊর্ধ্বে না, আমাদের গ্রামের বিচক্ষণ ব্যক্তিবর্গ আছে, তাদের সকলের সাহায্যেই তো আমরা চলতে হয়, আমি তো আর একা কেউ না।
না, তা ঠিক আছে, কিন্তু আমার মতে
তো সামাজিকভাবে এক একটু গ্রামের একটু শাস্তি দেওয়া এটা বড় প্রয়োজন।
হ্যাঁ গ্রামে শাস্তি দেওয়া মানে জুতার মালা গলার দেওয়া বা বান্ধা উচিত, তাতে কি কর?
ওরে পিঠ রাজবল, ওরে পিঠ মুড়াতে বান্ধ।
বান্ধেন। এই ভাই দড়ি নিয়ে আসেন তো।
এই একটা রশি এসে তো,
এই রশি নাই?
ওই গামছা নাও।
এরম বদমাইশ, অন্যের একটু অন্যের সংসার ভাঙবে বদমাইশ।
হ্যাঁ রুবেল, গামছা পিছন দিয়ে বাঁধবেন নাকি?
এই দড়ি নিয়ে আসেন। হ্যাঁ ভাই বান্ধেন।
এই হাতটা বান্ধ তো, হাতটা পিছন দিয়ে বাঁধে, আম
পিছন দিয়ে।
আর বিচার আজকে এখানেই হবো আজকে।
গাছে
কিসের
হ্যাঁ শালা শক্ত দিয়ে বাঁধ।
বান, হাত বান। হ্যাঁ বান্ধ, হ্যাঁ বান্ধেন। হ্যাঁ তোলেন তোলেন উপরে তোলেন।
বদমাইশ।
এক হিসাবে মিয়াটা সহ বান্ধা উচিত ছিল,
হ্যাঁ হ্যাঁ, মেয়েটা সহ বান্ধে।
ঠিক আছে। মিয়াটা নাকি কন ভাই?
না, যেহেতু আপনার যে হাজবেন্ড উনি কিন্তু
হ্যাঁ কারেক্ট কথা কইছেন, মেয়েটা সহ বান্ধে।
হ্যাঁ
ওই রকম জোরালো ভাবে ই করে নাই, সম্ভবত সংসার করে খাওয়ার মতো কোনো একটা পরিবেশ আছে,
আচ্ছা, আপনি কি এই বউ নিয়ে সংসার করবেন?
আপনারা গ্রামের লোকজন আছেন, মেম্বার সাহেবও আছে, প্রধান সাহেবও আছে, আপনারা যা করেন আমি তাই করব, তার ভিতরে থাকবো।
আপনি এত বড় একটা ঘটনা ঘটাইছে, তারপরেও আপনি মেনে নেবেন?
মাইনা না নেওয়া ছাড়া তার উপায় নেই। দুটা ছেলে মেয়ে আছে, বাচ্চা কাচ্চা আছে, আমি বিয়ে করলে বউ পাবো, কিন্তু ওই সওয়াল বল তো মা পাবে না।
দেখছেন দেখছেন আপনার স্বামী কতটা ভালো, দেখছেন আপনার স্বামী কতটা ভালো, মানে আপনি এত বড় একটা
ফা মহিলাকে বিয়ে করছে কে?
সংসার ভালো।
কাণ্ড ঘটাইছেন, তারপরেও আপনাকে মেনে নিবে। তাহলে দেখছেন উনি কত বড় মনের মানুষ।
এই তুমি কি বলো, তুমি কি বলো?
এই আপনি, হ্যাঁ আপনি কি ওনার সাথে যাবেন? আপনার মানে আগের স্বামী উনি আপনাকে মেনে নিবে, আপনি কি যাবেন? হ্যাঁ যাবেন না মেম্বার সাহেব? কোনো কাজ হবে না মেম্বার সাহেব,
তাহলে এটা তো সম্ভব না। এখন একজন যদি সংসার না করে সেক্ষেত্রে গ্রামের লোক জোরপূর্বকভাবে একটা সংসার করান যায় না, এটা সম্ভব না, এটা মানবিক দৃষ্টিতে হবে না।
করান যায় না। হ্যাঁ মেয়ে তো মনে করেন যে দেখেন না, এই যে হাতে মেহেদি টেহেদি শুকায় নাই এখন পর্যন্ত।
মেয়ে তো ঠিক নাই, মেয়ে তো ঠিক নাই, তাহলে এদেরকে ডিসাইড করে দেওয়া হোক, গ্রামে সংসার করতে।
দেখেন না বাচ্চা কাছে কি হাজা হাসছে।
এই বদমাইশ, তোর জরিমানা হবো, এই ছেলে মেয়ের ভরণ পোষণ দেওয়া লাগবে, তাতে কি কর পারবো?
তুমি কি বলো কত?
তুই কি বিয়ে করবো এই বয়ে? হ্যাঁ বিয়ে করবো?
তুমি সংসার চালাতে পারবা?
হ্যাঁ।
পারবা? তাহলে
ভাই আপনি তাহলে এখন আসতে পারেন, আপনি আসতে পারেন,
হ্যাঁ রুবেল ভাই কাটতেন নাই।
আপনি যান ভাই, যান।
কান্দে।
এই ধরে নেন ভাই, ধরে নিয়ে যান, দুজনে কি নিয়ে যান।
এই তুমি ওঠো, তুমি ওঠো, এই তুমি ওঠো। আমাদের ওই যে পরিষদের রুমে একটু বসায় রাখো,
হ্যাঁ যান, নিয়ে যান, নিয়ে যান।
ওই জায়গায় থানায় দিয়ে দেবো, যাও।